আলহামদুলিল্লাহি মুনশিল হালক মিন আদম সুম্মা সলাতু আলাল মুখতার ফিল কিদাম মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রুল খালকি কুল্লিহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের আলিশান দরবারে অশেষ অপরিসীম শুকর আদায় করি যে মহান স্রষ্টা মুনিম মওলা আমাদেরকে এমন একটি সময়ে তোমাদের সাথে অনলাইনে যুক্ত হওয়ার তৌফিক দান করেছেন, যে সময়ে করোনার করুণ তাণ্ডবে সারা বিশ্বে অস্থিরতা বিরাজ করছে। তো অনলাইনের আশীর্বাদে তোমাদের সাথে হায়াতের কিছু অংশ পঠন পাঠনে, শিক্ষণ শিক্ষণে, দরস তদরিসে এই মহতি কাছে আমাদেরকে ব্যয় করার আল্লাহ তৌফিক দান করেছেন। সেজন্য মাওলার দরবারে আবার শুকর গুজার করছি, আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ। আর সকলের সুস্থতা কামনা করছি এবং সে প্রত্যাশায় শুরু করছি আমাদের আজকের আয়োজন। তো আজকের সাবজেক্ট শরহুল বেকায়া। এই শরহুল বিকায়ার উপরে এর আগেও আলোচনা করেছি, অর্থাৎ এলমুল ফিকহ এর বুনিয়াদ কোরআন সুন্নাহর আলোকে আমি উপস্থাপন করার চেষ্টা করছি। এরপরে তার আহমিয়ত, গুরুত্ব, জরুরত এবং প্রয়োজনীয়তা, ঐতিহাসিক প্রেক্ষাপট এ নিয়ে যৎসামান্য আলোচনা তোমাদের সামনে রেখেছি। আশা করি সেই বিষয়ের প্রতি মনোযোগ দিয়েছ এবং আয়ত্ত করার চেষ্টা করেছ। তো আজকে বিশেষ করে শরহুল বেকায়া, অর্থাৎ বেকায়া এর ব্যাখ্যা গ্রন্থ এর আলোচনার সাবজেক্ট হলো শরহুল বেকায়া। যে শরহুল বেকায়া এটি মূলত বেকায়া গ্রন্থের ব্যাখ্যা গ্রন্থ, অর্থাৎ বেকায়া এই কিতাবটি লিখেছেন হযরতে মুহাম্মদ ইবনে আহমদ রহমতুল্লাহ আলাই, যাকে তাজুস শরিয়া বলা হয়। আর এর ব্যাখ্যা গ্রন্থ হচ্ছে শরহুল বেকায়া। এই কিতাবটি লিখেছেন, অর্থাৎ বেকায়া গ্রন্থের ব্যাখ্যা করেছেন হযরত উবাইদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে সদরুশ শরিয়া বলা হয়। তাদের উভয়ের সম্পর্ক দাদা নাতির সম্পর্ক। তো আজকের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে বেকায়া শব্দের তাৎপর্য, অর্থাৎ এই শব্দটিকে এই শব্দটি দিয়ে কিতাবের নামকরণ করার কারণ, তাৎপর্য, হেতু, মর্মার্থ এবং তিনি কি মুরাদ নিয়েছেন এবং কি ইঙ্গিত করেছেন সে বিষয়ে আলোচনা করব আজকে। তো বেকায়া বা ওয়াকায়া এটির অনেকগুলো অর্থ রয়েছে। তো আল্লামা রাগিব ইসফাহানী রহমাতুল্লাহ আলাই তার মোতবর মুস্তানাদ গ্রহণযোগ্য সকলের কাছে সমাদৃত একটি কিতাব, প্রায় নয়শো বছর আগের কিতাব, সেই কিতাবে তিনি এর অর্থ করেছেন আল হেফাজত, অর্থাৎ হিফজুস শাই মিম্মা ইউজিহি ওয়া ইয়াদুররুহু, যে হেফাজত করা, সংরক্ষণ করা, অর্থাৎ বস্তু বস্তুকে তার কষ্টকর এবং ক্ষতিকর প্রভাব থেকে মুক্ত করা, সংরক্ষণ করা, হেফাজত করা। যেমন বলা হয়ে থাকে ওয়াকাইতুশাই, আমি বস্তুটিকে হেফাজত করলাম। ঠিক এই অর্থের ইঙ্গিত বহ কোরআনে করিমের বেশ কিছু আয়াতে কারিমা রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনদেরকে দুজকের আযাব গজব থেকে তোমরা রক্ষা করো। একইভাবে যে দোয়াটি আমরা প্রায় সময় আল্লাহর দরবারে করে থাকি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, ওয়া কিনা আযাবান নার, হে আল্লাহ তুমি আমাদেরকে দুজকের গজ আযাব গজব থেকে তুমি আমাদেরকে রক্ষা করো, আমাদেরকে হেফাজত করো। তো এখানে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি সেই দিকে ইঙ্গিত করে এই কিতাবের নাম লিখেছেন বেকায়া, অর্থাৎ হেফাজত করা, সংরক্ষণ। এক্ষেত্রে বেকায়া শব্দের মর্মার্থ আরও পরিষ্কার করার জন্য আমরা যদি আরবি একটি বাক্যকে আমরা সামনে এনে তার নাহাবি সরফি কায়দার আলোকে যদি বিশ্লেষণ করি তাহলে শব্দটির অর্থ আরও ক্লিয়ার হয়ে যায়। যেমন জানি জাইদুন, এটি আমরা জানি জুমলায়ে ফেলিয়া, যে এখানে মফুলকে মোকাদ্দম করা হয়েছে, ফাইলকে মুআখার করা হয়েছে। যেমন যা ফেল নুনে বেকায়া ইয়া মুতাকাল্লিম মফুল জাইদুন ফাইল, তো ফাইলের পূর্বে মফুলকে মোকাদ্দম করা হয়েছে। তো নাহবি কায়দা হলো ইজা কানাল মাফুলু বিহি জমিরান মুত্তাসিলান ওয়াল ফাইলু ইসমান জাহিরান, যদি মফুল বিহি জমির মুত্তাসিল হয় এবং ফাইল যদি ইসমে জাহের হয়, প্রকাশ্য ইসিম হয়, তখন মফুলকে মোকাদ্দম করা ওয়াজিব। তো এখানে যা ফেল নুন বেকায়া ইয়া মুতাকাল্লিম মফুল, তো ইয়া মুতাকাল্লিম চায় তার মা কবল জের হওয়া, আর অন্যদিকে যা ফেল জের কবুল করে না, তাইলে জের কবুল করে না, ফেল জের কবুল করে না, ইয়া মুতাকাল্লিম চায় জের, তাহলে একটি দ্বন্দ্ব এখানে পরিলক্ষিত হয়। তো এই দ্বন্দ্ব নিরসনের জন্য আরবি ব্যাকরণবিদরা এখানে একটি নুন নিয়ে এসেছেন, চা এবং এই আই মোতাকাল্লিমের মাঝখানে সেই নুনকে বলা হয় নুনে বেকায়া। তো নুনে বেকায়া আনার কারণ হচ্ছে যে ফেলকে জটিলতা থেকে বাঁচানো, রক্ষা করা, আর ইয়াই মোতাকাল্লিমের চাহিদা পূরণ করা। তো এখানে উভয়ের দাবিকে নুনে বেকায়া সংরক্ষণ করেছে, এই জন্য এটাকে নুনে বেকায়া বলা হয়। তো মুসান্নেফ রহমতুল্লাহ আলাই এখানে বেকায়া বলে, অর্থাৎ বেকায়ার অর্থ হচ্ছে সংরক্ষণ করা। তিনি এখানে কি সংরক্ষণ করেছেন? মূলত আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, যে আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, ধর্মীয় জীবন, আন্তর্জাতিক ইহকালীন পরকালীন ইবাদত, মুআমালাত, হালাল হারাম, অর্থাৎ আমাদের জিন্দেগানিতে যেই সব বিষয়াদি প্রয়োজন সেগুলো আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমে ইজমালান আর হাদিস শরীফে তাফসিলান আল্লাহ আল্লাহ বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার বিশদভাবে ব্যাখ্যা করেছেন। তবে বিষয়গুলি সাজানো গোছানো নয়, বিক্ষিপ্তভাবে রয়েছে। তো এই বিক্ষিপ্ত মণিমুক্তাগুলো কুড়িয়ে আমাদের সামনে সুবিন্যস্ত করে যারা উপহার দিয়েছেন তারা হচ্ছে ফুকাহায়ে কেরাম। তাদের মধ্যে অন্যতম হচ্ছে সাহেবে বেকায়া এবং সাহেবে শরহুল বেকায়া। তারাও কিন্তু সে কাজটি করেছেন। ডুবুরি যেমন সমুদ্রে, অতল সমুদ্রে গিয়ে সাগরী মণিমুক্তা সেচন করে নিয়ে আসেন, ঠিক একইভাবে কোরআন এবং হাদিসের এই মহাসমুদ্রে তারা ডুব দিয়ে আমাদের জন্য শরীয়তের গুরুত্বপূর্ণ বিধি বিধান তুলে নিয়ে সুন্দরভাবে, সুবিন্যস্তভাবে, সুনিপুণভাবে মানুষের সামনে উপস্থাপন করেছেন, যাতে সাধারণ মানুষ তা আমল করতে সহজ হয়। কারণ কোরআন সুন্নাহ থেকে মাসালা আখজ করা, মাসালা বের করা সকলের পক্ষে সম্ভব নয়। সে তাকত আল্লাহ সবাইকে দান করেনি, সে দক্ষতা সবাইকে দান করেনি। আল্লাহ বান্দাদের মধ্যে থেকে কিছু বান্দাকে আল্লাহ নির্বাচন করেছেন, যেমন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, কিতাবুল ইলম হাদিস মিশকাত শরীফে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাওয়ায়াত করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি মধুর জবানে ইরশাদ করেছেন যে ওয়ান মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহুহু ফিদ-দ্বীন ওয়া ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু।